ভগবান আমাকে একটু সাহস দাও, কারণ আমার জীবন থেকে সমস্যাগুলো অনেক বড় হয়ে গেছে। একদিকে পরিবারের সমস্যা, অন্যদিকে নিজের স্বপ্ন পূরণের সমস্যা। জানি না এ জীবনে সফল হতে পারবো কি না, কারণ আমার হাজব্যান্ড আমার পাশে সবসময় আছে সেটা আমি জানি। তবুও হাজব্যান্ড পাশে থাকলে তবুও তা না, আমারও তো নিজের কোনো সুখ শান্তি বা নিজের পায়েও তো আমার দাঁড়াতে হবে। তা ভেবে অনেক কিছু সমস্যার সম্মুখীন হই, তবু সেটাকে নিয়েই কিন্তু আমি চলছি। তবুও আমার হাজব্যান্ড আমার পাশে সব সময় আছে, সে সব সময় আমাকে সাহায্য করে, তার মতন মানুষই হয় না। তোমরা নিশ্চয়ই জানো, আমি তো blog ভিডিওতে সবসময় ওর কথা তো বলি। ও আমাকে যদি আজ সাপোর্ট না করতো, আজ হয়তো এই জায়গাতেও আমি পৌঁছাতে পারতাম না। গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। Happy Life টুম্পার ঘরেতে তোমাদের সবাইকে স্বাগত। আমি নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি টুম্পা। আমার নতুন একটা blog ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। যে যেখান থেকে ভিডিওটা দেখছো, আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমার রাধা গোবিন্দর কাছে সব সময় প্রার্থনা করি তোমরা যেন ভালো থাকো, সুস্থ থাকো। আমার প্রত্যেকটা পরিবারের সদস্যকে বলছি, তোমরা সবাই নিজেদের খেয়াল রেখো, সুস্থ থেকো, ভালো থেকো। এখন যা অবস্থা হচ্ছে, প্রত্যেকটা বাড়িতে সবাই অসুস্থ হয়ে পড়ছে, পেটের সমস্যা, জ্বর, ঠান্ডা, কাশি, বমি। আমার গলার ভয়েস শুনে নিশ্চয়ই বুঝতে পারছো যে কতটাই আমি অসুস্থ, কারণ আমার কিন্তু ঠান্ডা জ্বর হয়েছিল, সবই কেটে গেছে, কিন্তু গলাটা ভেঙে গেছে। অবশ্য সামনে মেয়ের বার্থডে ছিল, তখন একটু কাজকর্ম করেছিলাম বলে তাই আমার গলাটা আরও বেশি ভেঙে গেছে। দেখো, আমি সকালবেলা ঘুম থেকে উঠে রাধা গোবিন্দর গান চালিয়ে দিই। আমি তার গান শুনতে শুনতে তাকে স্মরণ করতে করতেই কিন্তু আমার দিনটা কাটে, জানো তো। সত্যি বলছি, আমি খুব হ্যাপি। আমার চ্যানেলের নাম হিসাবে কিন্তু আমি পুরো হ্যাপি পরিবার। আমার হাজবেন্ড এতটাই আমাকে সাপোর্ট করে, একদম বলা যা, মানে আমি যদি বলি যতটা বলবো ততটাও কম। আমার পরিবার কিন্তু আমি খুব ভালো পেয়েছি। হ্যাঁ, আমি জানি যে যার অন্য দিক দিয়ে সমস্যা হয় তার একটা না একদিক দিয়ে ভালো হয়। যেমন হচ্ছে আমি হয়তো আমার শ্বশুরবাড়ির দিক দিয়ে আমার শ্বশুর শাশুড়িকে পাইনি, কারণ ওনারা নেই, ওনারা ভগবানের কাছে চলে গেছেন অনেক বছর আগে। তবু আমার হাজবেন্ডকে আমি একটা ভগবানের মতন পেয়েছি। আমার নিজের বাবা মা দিদি, আমার পরিবারটা অনেকটা সুন্দর পরিবার, হাসি খুশি মিলেমিশে থাকি, কারণ আমাদের পরিবারটা খুব ভালো পরিবার, সুখ দুঃখের পরিবার। আমাদের সব রকম সমস্যার সমাধান ওদের সাথে কথা বলেই কিন্তু আমার হয়ে যায়। সকাল সকাল দেখো সুব্রত ডিউটিতে যাবে বলে আমি কিন্তু রান্নাটাও করে নিয়েছি।
অবশ্য আমি একবারেই রান্না করি, কারণ মা মেয়ের জন্য আবার কি করব বলো তো, বারে বারে রান্না করতে একদমই ভালো লাগে না। তাই চেষ্টা করি সুব্রত যখন সকালে ডিউটিতে বেরিয়ে যায় একটু চাল বেশি নিয়ে তাহলে আমাদের জন্য দুপুরে রান্না করে নিই, তাই না? ঠিক বলেছি না? সব সময় আমাদের সব দিক দিয়ে চিন্তা করতে হবে, আমাদের সব কিছু বাঁচিয়ে চলতে হবে। হাজবেন্ড কাজ করছে বলে তার পয়সা সমানে নষ্ট করে যাব তা কখনো হবে? কখনো না। নিজেকে বুঝে চলতে হবে, সমস্যার সমাধান আমাদেরকেই করতে হবে, তাই না? তা দেখো সকালে ওই সব কাজ মাজ মিটিয়ে আমি দেখো এদিকে জল খাচ্ছি, কারণ ডাক্তারবাবু আমাকে অনবরত জল খেতে বলেছে। আমি কিন্তু সেই তুলনায় জল খুবই কম খাই। আর মা যেহেতু আমার প্রত্যেক দিন আমার জন্য চায়ের জল নেয়, আজকের মতনও আমি চায়ের জল নিয়েছি, আমি চা খাচ্ছি। তা দেখো জল চলে এসছে। চেষ্টা করছি যে অনেকটা মাসই তো হয়ে গেল আমার অপারেশান হয়েছে, তাই একটু একটু করে মার হাতের কাজ করতে চাইছি, একটু ভারী ভারী কাজ করতে চাইছি। যদি বলো কি, আমি কিন্তু জলের কাজ, কাচাকুচি, বাসন মাজা, শুধু কাচাকুচি বাদে কিন্তু আমি সব কাজই চেষ্টা করছি করার। কারণ গরিবের সংসারে কিন্তু কখনো বসে খাওয়াটা উচিত না। আমাকেও কিন্তু ভাবতে হবে আমার মার শরীরটা, আমার মারও কিন্তু শরীরটা প্রচণ্ড খারাপ। আসলে আমার শরীরটা খারাপ হলে আমার মায়ের তো বয়স হয়েছে, তাহলে আমার মার শরীরটা কি খারাপ হবে না, তাই না? এদিকে কিন্তু মা কাচাকুচি করছে আর আমি ধুয়ে দিচ্ছি। আসলে কি বলতো, এক সংসারে থাকতে গেলে হাতে হাতে কাজ করলে কিন্তু সংসারের সব কাজ নিমেষেই হয়ে যায়। মিলেমিশে থাকাটাই হচ্ছে বড় কথা, তাই না? কখনো বড়রা কথা বললে ছোটদেরকে উত্তর দিতে নেই, অবশ্যই উত্তর দেব। যেটা খারাপ লাগবে, যেটা অন্যায়, সেটারই উত্তর দেবো। তার আগে বড়রা যা বলে সবই তো আমাদের ভালোর জন্যই বলে, তাই না? সমাজটা এখন এমন হয়ে গেছে, কারোর সাথে কথা না বলে নিজের পরিবারকে নিয়ে থাকো, সেটাই হচ্ছে মেন কথা। আর এদিকে কাচাকুচি বাসন মাজা সবই হয়ে গেছে। আর এই দেখো একটু মাছ নিয়েছিলাম, আর এই মাছগুলো লবণ হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি, কারণ সুব্রত চলে গেছে, আমার কত সবজি নষ্ট হয়ে যাচ্ছে, তাও তো মা রান্না করছে বলে সবজিগুলো আছে।
এদিকে ঠাকুরের থালা বাসনগুলো মেজে নিয়েছি। আর আমার মেয়ে আজকে ঘরটা মানে অ্যাকচুয়ালি বিছানাটা পরিষ্কার করে আর ঘরটা ঝাড় দিয়ে মুছে দিয়েছে। আমার অনেকটা কাজ আগিয়ে গেল। বেশ, মেয়ে যদি হাতে হাতে একটু কাজ করে দেয় তাহলে কতটা কাজ আগিয়ে যায়, তাই না? আর এদিকে সকালে যে রান্না করেছিলাম, আপাতত কালকে দিয়ে সকালে দিয়ে পুরো খাওয়াটা আমার কমপ্লিট হয়ে গেছে। আর সকালের খাওয়াটা কিছু দেখালাম না। আর আমি তো চুনো মাছ নিয়েছি, সেটা তো আমি বাছছিলাম, তোমরা দেখেছোই। আর দেখো কত দুধ বেঁচে গেছে, এই দুধগুলো একদম খাওয়া হয়নি। আর সবজিটা কাটতে বসে পড়েছি, মাছটা কি দিয়ে করা যায়। আর এদিকে দুটো দেখো দুধ, এই দেখো, এটা তো মনে হচ্ছে নষ্ট হয়ে গেছে, আর এটা এখনো পর্যন্ত বুঝতে পারছি না যতক্ষণ না এটা জাল দিতে পারছি এটা কেমন হাল আছে। এদিকে আগে কাটাকুটি করে নিই। আর একটা নষ্ট হয়ে গেছে সেটা ফেলে দেবো, বাট এটা তারপরে এটা দিয়ে একটু জাল দেবো, জাল দিয়ে একটু রেখে দেবো। চলো সবজিটা কেটে নিই, তারপরে আসবো তোমাদের সাথে আবারও কথা বলতে।
এদিকের কাজ মিটিয়ে আমি চলে গেছি স্নানে। ওদিকে স্নান টান করে কিন্তু চলে এসেছি। এখন যেন কেমন একটা ওয়েদার হয়েছে, তুমি স্নান টান করে আসলে কিন্তু পুরো শীতের মতন গা হাত পা টান টান ধরে, তাই না?
এই স্নান করে এসে ঠাকুরকে পুজো দিলাম। ঠাকুরকে পুজো দিলাম, তার আগে কিন্তু আমি তরি তরকারি কেটে রেখে দিয়েছি। আজকে শুধু মানে চুনো মাছ, ওর মধ্যে অনেক রকমের মাছ আছে, পুঁটি মাছ আছে, ঝায়া মাছ আছে, তারপরে হচ্ছে মোরলা মাছ আছে, সব কিছু দিয়ে আলু দিয়ে পেঁয়াজ একটু বেশি করে দিয়ে একটু চচ্চড়ি করবো টমেটো টমেটো দিয়ে। আর তো সকালে ডাল আছে, ওই দিয়ে হয়ে যাবে। মা দুটো ভাত দেবে, ওই দিয়ে হয়ে যাবে। তাই এখন যাব মাছ করতে। ঠাকুর পুজো দিয়ে দিয়েছি, চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। কালকে বৃহস্পতিবার ছিল বলে একটু ফুল নিয়েছিলাম। মেয়ে কালকে বৃহস্পতিবারে ঘর পেতে পুজো দিয়েছে। এখন থেকে পুজো না দিলে কবে পুজো দেবে? সব কিছুই তো শেখাতে হবে, তাই না? অল্প অল্প করে। মা এটা পারি না ওটা পারি না এরকম বললে তো হবে না, সব কিছু শিখতে হবে। এই পারি না না করতে করতেই হবে, তাই না? মেয়ে পুজো দিয়েছিল কালকে, আজকে আমি পুজো দিলাম। চলো দেখি। ঠাকুরকে পুজো দিয়েছি। ফুল থাকলে পুজো দিতে কতটা না ভালো লাগে, তাই না? সিংহাসন সাজিয়ে ফুল দিয়ে পুজো দেবো, খুব ভালো লাগে। তো এদিকে ধূপ প্রদীপ জ্বালিয়ে ঠাকুরকে সুন্দর করে আমি পুজোটা দিয়ে নিলাম। দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো কেটে রেখে দিয়েছিলাম, কেটে স্নানে গেছিলাম, স্নান টান করে আসলাম, এসে রান্না করতে যাবো। আর এদিকে মা বাসন গোছাচ্ছে, যেসব বাসনগুলো সব মাজা হয়েছে এগুলো সব গুছিয়ে দিচ্ছে। মাদেরগুলো ওখানে রেখে দিয়েছে আর আমারগুলো এদিকে দিয়েছে। আমি এগুলো গুছিয়ে রান্না করতে আসবো। আর একটা দুধ তো কেটেই গেছে, দুটো দুধ জাল দিয়ে রেখে দিয়েছি। ভাবছি সন্ধ্যাবেলা একটু সিমুই নিয়ে এসে সিমুই করবো। চলো রান্নাটা করে নিই, তারপরে আবার আসবো কথা বলতে। আর এই যে তিশা কাপ পেয়েছিল, এই কাপগুলো বার করা হয়েছে।
কিছুই না, কাপের সব ভালো থাকে, এই জায়গাগুলো একটু একটু করে চটে যায়, এই জন্য পুরো কাপগুলো ফেলে দেওয়া হয়, আর না হলে সব কাপগুলো ভালো থাকে। মা দেখো থামস আপটা কোথায় রেখে দিয়েছে, দেখেছো তো? আমার গলা ভেঙে গেছে বলে আমি খাবো বলে মা গরম করার জন্য বাইরে রেখে দিয়েছে। আমার মা দেখেছো তো? তাহলে বলো কতটা ভালোবাসে আমাদেরকে। তৃষারও ঠান্ডা লেগেছে, আমারও ঠান্ডা লেগেছে। মা বলেছে ভেতরে থাকলে তো খেতে পারবি না, বাইরে গরম করে খাবি। তা বললাম ঠিকই বলেছে আমার মা।
মা দেখো দুপুরে মাছ করেছে, এটা হচ্ছে তেলাপিয়া মাছ, আলু দিয়ে পটল দিয়ে করেছে। আর আমি তো সকালে ভাত করেছিলাম, আর ওই চুনো মাছটা দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে তরকারি। মেয়ের জন্য চিকেন রয়েছে, মেয়ের তো চিকেন হয়ে গেলে আর তো কোনো সমস্যা নেই। আমার মেয়ে চিকেন হলে ব্যাস পুরো ভাতটাই খেয়ে নেবে। আর আমরা দেখো সবাই খেতে বসে পড়েছি, আমি, গুবলু। আর একেবারে চলে আসলাম সন্ধ্যাবেলা। মেয়ে দেখো ব্রেডে মাখাচ্ছে হচ্ছে বাটার, কারণ ব্রেডে বাটার মাখিয়ে খেতে কিন্তু আমার মেয়ে প্রচণ্ড ভালোবাসে। আজকে কিন্তু আমাদের সবার জন্য ব্রেডে বাটার মাখিয়ে দিচ্ছে সন্ধেবেলা, এই টিফিন আমাদের।
ঠাকুরের প্রসাদ নিয়ে চলে এসেছে মেয়ে। আমাদের এখানে কালী পুজো হয় তো, তাই কালী পুজোর এখানে ওই বাড়ি থেকে নিমন্ত্রণ করেছে, তাই মেয়ে তারপরে দিদি গুবলু গিয়ে প্রসাদ নিয়ে এসছে। খিচুড়ি তরকারি আর চাটনি দিয়েছে। আর আমি চিকেন রান্না করছি, এই দেখো এদিকে ভাত হয়ে গেছে আর এদিকে চিকেন রান্না হচ্ছে। চিকেনের কালারটা দেখো কি সুন্দর হয়েছে।
আর এই যে রাতে কিন্তু চিকেন করছি, আর ভাতটা কিন্তু আগে হয়ে গেছে, তোমাদেরকে আর সম্পূর্ণ ভিডিও দেখালাম না। তা আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।